যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনীর প্রথম বাক্যই জন্মসূত্রে নাগরিকত্বের নীতি বিষয়টি বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের জন্ম নেয়া বা নাগরিক অধিকার পাওয়ার সব ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিক এবং রাষ্ট্রের যেখানেই তারা বাস করুক না কেন। অভিবাসন কট্টরপন্থীরা অনেক সময় বলে থাকেন যে এই নীতির অবৈধ অভিবাসনের ক্ষেত্রে সবচেয়ে আকর্ষণীয় এবং এটি গর্ভবতী নারীদের অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে যুক্তরাষ্ট্রে গিয়ে সন্তান জন্মদানে উৎসাহিত করে। একে অনেক সময় Birth Tourism হিসেবে আখ্যায়িত করা হয়। আর এভাবে জন্ম নেওয়া শিশুকে Anchor Baby বলা হয়। আঠারোশো সাতান্ন সালে সুপ্রিম কোর্টের নির্দেশে সিদ্ধান্ত হয়েছিল যে African আমেরিকানরা কখনও যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারবে না, যা চোদ্দতম সংশোধনীতে বাতিল হয়ে যায়। যুক্তরাষ্ট্রের মামলায় আঠারোশো আটানব্বই সালে অভিবাসীদের সন্তানদের ক্ষেত্রে জন্মসূত্রে নাগরিকত্ব নীতির প্রয়োগ নিশ্চিত করে। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই অভিবাসীদের নিয়ে একের পর এক নির্বাহী আদেশ জারি করেছে ডোনাল্ড ট্রাম্প। জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বাতিল থেকে শুরু করে সীমান্তে জরুরি অবস্থা জারি পর্যন্ত বেশ কিছু পদক্ষেপ নিয়েছে তিনি। এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, অবৈধ অভিবাসীদের সন্তানদের বাবা মায়ের সাথে ডিপোর্ট করা বা নিজ দেশে ফেরত পাঠানো উচিত, এমনকি তারা যুক্তরাষ্ট্রে জন্ম নিলেও। ট্রাম্প আরও বলেছেন, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ বন্ধ করে দেবেন তিনি। অবৈধ অভিবাসীদের অপরাধী হিসেবে বর্ণনা করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রে থাকা এমন লাখো অভিবাসীকে ফেরত পাঠানো হবে। Desk report, Metro T V.